শাহাবুদ্দিন। আলহামদুলিল্লাহ, আমাদের সেক্রেটারি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এদেশের গণমানুষের প্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার উদ্যোগে আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারের পীর সাহেব চরমোনাই ঘোষিত ৯ দফা বাস্তবায়নের দাবিতে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, সমবেত তৌহিদি জনতা, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখা কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ নিয়ামত হলো স্বাধীনতা। আজকে দীর্ঘদিন পরে, দীর্ঘ 12-13 বছর পরে এইভাবে স্টেজ করে স্বাধীনভাবে আজকে আমরা এখানে কথা বলার সুযোগ পেয়েছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। 712 ইসাই খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি মেকারনের পথ ধরে এই ভারতীয় উপমহাদেশের রাজা দাহিরকে পরাজিত করে এই উপমহাদেশকে স্বাধীন করার সূচনা করেছিলেন। দীর্ঘ 850 বছর মুসলমানরা এই ভারত উপমহাদেশ শাসন করেছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে ইংরেজরা এদেশের এই উপমহাদেশের বিভিন্ন দালালদের সহযোগিতায় ইংরেজরা 1757 সালের 23শে জুন পলাশী যুদ্ধের মাধ্যমে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে এদেশের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। দীর্ঘ 190 বছরের ইংরেজদের জুলুম শাসন নির্যাতনের পরে এদেশের এই উপমহাদেশের উলামায়ে কেরাম সর্বস্তরের মানুষ ইংরেজদেরকে 1947 সালে উপমহাদেশ থেকে ইংরেজদেরকে বিতাড়িত করেছিল। আপনারা ইতিহাস থেকে জানেন, 14ই আগস্ট পাকিস্তান স্বাধীনতা লাভ করেছিল, 15ই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল ভারত। এরপরে আবারও আমরা পাকিস্তানি হানাদার বাহিনীদের জুলুম নির্যাতন শোষণের আমরা শিকার হয়েছিলাম। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এ দেশ থেকে আমরা পাক হানাদার মুক্ত করে 16ই ডিসেম্বর 126 বর্গমাইল এলাকাটা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের মানুষ 1971 সালে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে এদেশটাকে স্বাধীন করেছিল। কিন্তু দীর্ঘ 53 বছরে এদেশের মানুষ স্বাধীনতার সুফল পাইছিল নাকি, কথা ঠিক কিনা?
গত 16 বছর এই আওয়ামী ফ্যাসিবাদী এই খুনি সরকার বাংলাদেশের সবকিছু ধ্বংস করেছিল। এই সরকার যে মহাসড়কের যে উন্নয়ন, বিভিন্ন সময় তাদের মুখ থেকে তো ফেনা উঠত। আমি গত একটা সমাবেশে বলেছিলাম যে আওয়ামী লীগের ডিকশনারিতে দুইটা শব্দ নাই, একটা হলো মিথ্যা, দুই নম্বর হলো লজ্জা। ওদের ডিকশনারিতে কোনো মিথ্যা নাই, যা বলতো তাই সত্য। এই জালিম সরকার, এই খুনি, এই স্বৈরাচারী, এই শেখ হাসিনা সরকার বাংলাদেশের যে ঋণ যে রেখে গেছে এদেশের 18 কোটি মানুষের উপরে 99.3 বিলিয়ন ডলার এদেশ থেকে গত 16 বছরে পাচার হয়েছে 94 বিলিয়ন মার্কিন ডলার এদেশ থেকে বিদেশে পাচার হয়েছে। যে টাকা বিদেশে পাচার হয়েছে, এই টাকা দিয়ে 697টা মেট্রো রেল করা যেত, 397টা বিভিন্ন সেতু করা যেত, 36টা যে পদ্মা সেতু এদেশের মানুষকে সব সময় যে পদ্মা সেতুর স্লোগান দিত, 36টা পদ্মা সেতু করা সম্ভব হতো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে সোচ্চার হতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আবারও এই গত 5ই আগস্ট 2024 সালে আমাদের দেশটাকে আমরা আবারও স্বাধীন করতে পেরেছি। আবারও বলি আলহামদুলিল্লাহ। হযরত পীর সাহেব চরমোনাই ঘোষিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি হযরত পীর সাহেব হুজুরের যে 9 দফা কর্মসূচি আমি এখন ঘোষণা করছি। ঘোষণা নম্বর, দফা নম্বর 1, যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 6 মাসের বেশি হতে পারবে না। দফা নম্বর 2, অন্তর্বর্তীকালীন সরকারের কেউ পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। দফা নম্বর 3, গ্রহণযোগ্য তদন্ত কমিশন, স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে। একই সাথে গত 16 বছরে সংগঠিত সকল রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযজ্ঞ, গণহত্যা, গুম, মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে। তদন্ত সাপেক্ষে আহত নিহত পরিবারকে ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে যে সকল ব্যক্তি বা সংগঠন দোষী সাব্যস্ত হবে তাদেরকে রাজনীতি ও নির্বাচন থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। কথা ঠিক কিনা? দফা নম্বর 5, আইন শৃঙ্খলা বাহিনী না, দফা নম্বর 4, তদন্ত সাপেক্ষে গত 16 বছরে সকল দুর্নীতিবাজ ও বিদেশে অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনাবার উদ্যোগ গ্রহণ করতে হবে। বিগত 16 বছরে যারা ক্ষমতায় ছিলেন তাদের সম্পদের হিসাব দিতে হবে। সকল দুর্নীতি ও টাকা পাচারের শ্বেতপত্র প্রকাশ করতে হবে। দফা নম্বর ৫, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন, সংবিধান, শপথ লঙ্ঘন করে অপেশাদার আচরণ করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। দফা নম্বর ৬, দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর চিন্তা চেতনা ও অনুভূতির বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। দফা নম্বর ৭, নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে এবং অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক পদ্ধতি, পিআর পদ্ধতির প্রচলন করতে হবে। দফা নম্বর ৮, আওয়ামী দুঃশাসনের বিগত ১৬ বছরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের সাধারণ শিক্ষা খাতের মাননৈতিকতা। এই ক্ষতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠার লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ও উলামায়ে কেরামের সমন্বয়ে একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। দফা নম্বর ৯, উলামায়ে কেরাম জাতির ধর্মীয় নেতৃত্ব প্রদান করেন, তারা উম্মার ঈমান আমল রক্ষায় কাজ করেন। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারে উলামায়ে কেরামদের মধ্য থেকে প্রতিনিধি অবশ্যই থাকতে হবে। উক্ত ৯ দফা বাস্তবায়নে আজকে সারা দেশব্যাপী হযরত পীর সাহেব হুজুর এই কর্মসূচি ঘোষণা করেছিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের বসে থাকলে চলবে না। বিগত ১৬ বছরে এই রাষ্ট্রের যত ক্ষতি হয়েছে, এই রাষ্ট্রটাকে আমাদেরকে সংস্কার করতে হবে, কথা ঠিক কিনা? সংস্কার অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা জানেন, একটা বছর ২০২২ সালে এদেশে মানে শেখ মুজিবের মূর্তির নামে ৪৫০ কোটি টাকা আজকে এই মূর্তির নামে আজকে এই রাষ্ট্র থেকে আমার আপনার মাথার ঘাম ফেলা আজকে অর্থ দিয়ে এই মূর্তিগুলো তারা তৈরি করেছিল। মূর্তি আজকে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হয়েছে, কথা ঠিক কিনা? আজকে বিভিন্ন যে নিজের বাপের নামে যে সমস্ত স্থাপনাগুলো তৈরি করেছিল, সেই সংস্কার অলরেডি গতকাল থেকে শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামে যে পদ্মা সেতু অভিমুখে যে মহাসড়ক এক্সপ্রেসে, সেটার নাম পরিবর্তন হয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। ছাত্র জনতা, আমরা তোমাদের পক্ষে আছি। এই রাষ্ট্রটাকে তোমরা একেবারে পরিষ্কার করে তোমরা এই রাষ্ট্রটাকে ইউরোপ, আমেরিকার কাতারে তোমরা উন্নয়নের জন্য তোমরা নিয়ে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুঃখ এবং পরিতাপের বিষয়, আপনারা জানেন এদেশের ৪০ লক্ষ এমএ পাস বেকার আছে, অথচ ভারতীয় ২৬ লক্ষ আজকে তারা কিন্তু এদেশে চাকরি করে। যমুনা টেলিভিশন তারা প্রতিবেদন তৈরি করেছে, শুধু ৮০,০০০ পুলিশ আমাদের ভারতীয় নাগরিক আমাদের দেশের পুলিশ বাহিনীতে চাকরি করে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্রদেরকে সর্বদিক থেকে আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। এই দেশটাকে আমরা নতুন করে মেরামত করব। ইসলাম দেশ মানবতার কল্যাণের লক্ষ্যে হযরত পীর সাহেব চরমোনাইয়ের হাতকে আমরা ইনশাল্লাহ শক্তিশালী করব। জুলুমবাজ, দুর্নীতিবাজ, এই খুনি আর কোনো শাসককে আমরা দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই না। সকলকে ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামীতে আরো কঠোর এই রাষ্ট্রকে সংস্কার করার জন্য আরো হয়তো কঠিন কর্মসূচি আসবে, সেই কঠোর কর্মসূচিগুলো আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকবো। সকলকে মুবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।